কিন্তু আপনারা এই জায়গাটার মধ্যে মানে রাত্রিবেলা এখানেই থাকেন?
এখানেই থাকি। হ্যাঁ,
মানে রাত্রিবেলা এখানে কি করে থাকেন এরকম একটা জায়গায় বাজারের মধ্যে? আর রান্না বান্না কি এখানে করেন?
রান্না এখানেই করি।
আপনারা যদি একটা জায়গা জোগাড় করতে পারেন কোথাও, যে কারো যে কোনোখানে, ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে একটা বাড়ি করে দেবো। আমি কথা বলবো। ভালো আছেন?
ভালো আর কি করে থাকবো, এই অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম অপর্ণা।
অপর্ণা। আপনার নাম?
সিটু।
সিটু। এটা আপনার স্বামী?
হ্যাঁ,
আপনারা কি এখানে থাকেন?
এইখানেই থাকে।
এখানেই থাকি।
কিন্তু এখানে থাকেন কেন আপনারা?
হ্যাঁ, আমার বাড়ি ঘর দুয়ার কিছু নেই দাদা।
কেন, বাড়িঘর কোথায় আপনার?
বাড়ি করে আমি বাচ্চাতে আমার মানে মা, আমি বাচ্চা তখন মরে গেছি, আমি কোনো ঠিকানা পাই না এখন।
আচ্ছা,
মানে চা দোকানে মানুষ হয়েছি, আমি যে বিয়ে করেছি এমনি আছি, ফুটপাতেই আছি এখন আমি।
হ্যাঁ, মানে আপনি যে বিয়ে করেছিলেন, এই যে সংসার হয়েছে, যে এটা বাচ্চা আপনার,
হ্যাঁ, এই দুটো বাচ্চা
দুটো বাচ্চা জমজ।
দুটো বাচ্চা যমজ,
আমার জমক জমক,
হ্যাঁ
তো আপনারা এই বাঁশঝাড়ের মধ্যে থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ওইদিকে, ওইটা আমাদের ওখানে কোনো দাবি নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দুটো বাচ্চা আপনাদের
আমার। হ্যাঁ
এইটা জমক দুটাই।
যমজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি যে বিয়ে করেছিলেন তো কোথায় থাকতে, এখানে থাকতে বিয়ে করেছিলেন?
না তখন ছিলাম ওইখানে।
এখন ছিলাম দিয়ে বলছি
তখন শ্বশুর বাড়ি ছিলেন?
হ্যাঁ, পয়সা দিতে পারিনি
ওরা মানে বলছে ওরা বলছে টাকা দিয়ে জায়গা
পয়সা দিতে বলতে?
তখন, ওরা জায়গা কিনা জায়গা ওদের।
কিনেছে, দিয়ে আমাকে বার করে দিয়েছে।
ও, আপনার শ্বশুর বাড়িতে ওটা কেনা জায়গা, জায়গাটা
হুম
কেন মা বাবা নেই তো, দাদারা মানে বাড়ি করে ফেলছে, দিয়ে আমাদেরকে বার করে দিয়েছে।
আপনার বাবা মা আপনি ছোট থাকতে মারা গেছে। আপনারা ক ভাই?
আমরা দাদা হলাম পাঁচ ভাই দু বোন।
পাঁচ ভাই দু বোন। এবার আপনার ওই দাদারা জায়গা কিনে ওখানে বাড়ি করেছিল, এবার সে বাড়ির জায়গার টাকা আপনি দেননি, তো ওই
হুম,
দিয়ে ওরা
জন্য আপনাকে ওই বাড়ি থেকে ওই দাদারা বের করে দিয়েছে।
বার করে দিয়েছে।
আর রান্না বান্না কি এখানে করেন?
রান্না এখানেই করি।
আচ্ছা, এ কি ভাত চাপিয়েছেন নাকি?
ভাতটা এখনো চালটা দিয়ে নি, এই দাদা এই ভাইটা সব কিছু এনে দিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আপনারা এই জায়গাটার মধ্যে মানে রাত্রিবেলা এখানেই থাকেন?
এখানেই থাকি। হ্যাঁ,
মানে রাত্রিবেলা এখানে কি করে থাকেন এরকম একটা জায়গায় বাঁশঝাড়ের মধ্যে?
সাপ বেরিয়েছিল এখানে, আমার ছেলে গায়ে চেপেছিল।
তাহলে কি করব, তাহলে কোথায় যাব?
তো এইভাবে যে থাকছেন আপনাদের কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হচ্ছে, কষ্ট না হয়।
কষ্ট হচ্ছে দাদা, কড়া তো কিছু নেই দাদা, কড়া কষ্ট হচ্ছে, কড়া কিছু নেই।
সেটাই তো দেখছি। তো কেউ আপনাদেরকে থাকতেও দেয়নি কারো বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি অনেক দিনই ছিলাম, এদের বাড়িতে ছিলাম, ওদের বাড়িতে ছিলাম।
থাকতে দিয়েছিল? তারপর আচ্ছা, এই বাড়িগুলোতে ছিলেন, তারপর?
হ্যাঁ, তারপর জায়গা দিয়েছে, এবার বলছে যে অসুবিধা হচ্ছে, লোকের বাড়িতে কে কতদিন থাকতে দেবে বলো?
ও আচ্ছা, হ্যাঁ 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 সেটাই,
আর যদি আমারই ঘর থাকতো আমিই ওটা বিরক্ত বাসতাম, আমিই বলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওদের ছোটো বাড়ি, মানে ওরা সেখানে আমাদেরকে দেবে।
এবার ধরো ছোটো ছোটো সব নিজের নিজের ঘর, আর আমার দুটো বাচ্চা রয়েছে না, এই বাচ্চাগুলো জ্বালা জ্বলন করে, ধরো সব ঢুকে যাবে, এটা সেটা ফেলে দেবে, সেই জন্যই আমি নিজেই বুঝিয়ে দিয়ে এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া সবাই ডাকে, সবাই দেখে।
মানে রাত্রিবেলা এখানেই থাকে, এই যে মশারি টাঙানো আছে, এই যে বিছানা, রাত্রিবেলা এখানেই থাকে এবং এখানে রান্না করে এবং এখানে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ
আর জল, বাথরুম, পায়খানা এসব মানে বাইরে বাইরে যান।
হ্যাঁ, এখানে সব কিছু করে। ওই সব বাইরের দিকে যাই।
জল কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, বাইরে বাইরে জল এই যে পুকুর থেকে নিয়ে, এখানে একটা সাবমার্শাল আছে।
পুকুর থেকে নিয়ে আসেন, সাবমার্শাল থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, খাবার জল।
আচ্ছা আচ্ছা, না আপনি এনাদের কথা কিভাবে জানতে পারলেন?
আমার বাড়ি এইখান থেকে চার কিলোমিটার দূরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমি এরকমই আপনার মতনই আর কি সোশ্যাল মিডিয়ায় কাজ করি।
হ্যাঁ,
তো আমাকে একজনে খবর দেয় যে দাদা এরকম আমাদের গ্রামে একজন বাসতলাতে থাকছেন, ওদেরকে যদি একটু দেখেন খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ওই মানে ওরই মাধ্যম দিয়ে আমি এইখানে এসেছি।
ও,
তো দেখলাম যে খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ,
তো মাঝে মধ্যে এসে আমি দেখাশোনা করে যেতাম, একটু বাজারঘাট যদি বাজার টাজার না থাকতো আমি করে দিয়ে যেতাম। তখন আজকেও আমি করে দিয়ে নিয়ে এসেছি বাজার, সবজি সবজি মানে অনেকদিন ধরে বলছে মাছ মাংস খেতে পারেনি, এমনই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও, মাছ মাংস কতদিন খাননি আপনারা?
এক মাস দাদা আমার একটু হাতটা ইট করে মানে
তাও আমরা ভুলেই গেছি।
মানে মাছ মাংস খেতেই ভুলে গেছেন?
কাজ করে না, মানে হাতটা ভেঙে গেছে না দাদা, আমি কাজে যেতে পারি না।
হ্যাঁ
আপনি কি কাজ করেন?
আমি ইটে কাজ করি, মানে রাজমিস্ত্রি, লিবার কাজ, লিবার লিবার মিস্ত্রি নয়, লিবার লেবার
রাজমিস্ত্রির কাজ করেন, লেবার। আমি যদি আপনাদের একটা বাড়ি করে দেবো মনে করেন, ঠিক আছে, একটা উদাহরণ দিয়ে বলছি, ধরেন আপনাদের আমি একটা বাড়ি করে দেবো, কিন্তু বাড়িটা কোথায় করে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
জায়গা আছে আপনাদের?
নেই তো দাদা, তার জন্য দাদা জায়গাতে তাহলে একটু চালাও করতে পারতাম, তাহলে বাঁশ তাহলে আমি থাকতে পারতাম দাদা।
ওইটাই তো সমস্যা, জায়গাটাই তো নেই। খড় টড় বাঁশ আমাকে তো সবাই দেবো বলছে,
মানে জায়গা থাকবে যে তাই সেখানে একটু চালা টালা করে দেওয়া যাবে, সে জায়গাটুকুও নেই, এমনই অবস্থা।
তাহলে আপনারা কিভাবে জীবন কাটাবেন সেটা তো আমি ভেবে পাচ্ছি না।
একটু যদি দাও জায়গা
সেইটা তো এই হলো কথা।
আর আমি অনেক কষ্ট করে এদের জন্য একটা ঘর ভাড়াও আমি দেখেছি।
দেখে।
আচ্ছা,
তো বাবাদা তোমাকে আমি ফোন করেছি যে দাদা দাদা এরকম এরকম ব্যাপার, ঠিক আছে?
না ভাড়া বাড়িতে আর কতদিন থাকবে?
কতদিন থাকবো, সারা
হ্যাঁ ওইটাই
এবার
সেই দাদা
জীবন কি পেরোবে?
সারা জীবন কিন্তু কাউকে চালানোর কারোর পক্ষে সম্ভব নয়।
নিজেরও একটা বাড়ি
না,
মনে করেন আপনাকে আমি এক বছর চালালাম, এক বছর পর তো আমারও তো নিজের ব্যক্তিগত ফ্যামিলি আছে, ব্যক্তিগত
হুম,
হ্যাঁ
ইয়ে আছে, এবার আমি তো সারা জীবন আপনাদের চালাতে পারবো না, ওই দাদাও কিন্তু সারা জীবন আপনাদেরকে
না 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 না,
না না অবশ্যই
চালাতে পারবে না, ঠিক আছে?
ওই জন্য এত মানে কষ্টের মধ্যে আছে তো, এই জন্য আমি ভাবলাম দেখি একটা যদি ঘর ভাড়া পাওয়া যায়।
হ্যাঁ
তো আমি একটা দাদার সঙ্গে কথাও বলেছি, তো সেই ঘরে আবার ফ্যামিলিও
হ্যাঁ, আচ্ছা,
আমি কি বলছি
আছে,
হ্যাঁ,
বলো তো ভাই,
তারা বলেছিল যে কালকে ওরা ভাড়াটা ছেড়ে দেবে।
আচ্ছা,
তো আমি বলেছিলাম ঠিক আছে, তাহলে কালকে যদি ভাড়াটা ছেড়ে দেয় তাহলে
তুই ঘুমাবি না ঘুম?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি ওই ভাড়াটাই না আপনাদের এখানে দেবো।
কত কত করে মাস ওদের ঘর ভাড়াটা?
মানে ওদের সঙ্গে ওটা ওরা বলেছে আড়াই হাজার টাকা মাসে নেবে, আড়াই হাজার টাকা, আর মানে লাইন খরচাটা আলাদা।
আড়াই হাজার। আড়াই হাজার টাকা তো ইনার পক্ষে চালানো সম্ভব নয়।
না চালানো সম্ভব না,
ঘর ভাড়াতে কদিন থাকবো আমি,
ঘর ভাড়াতে সারা জীবন এভাবে থাকতে পারবে না, সম্ভব নয়। আড়াই হাজার টাকা মাস। আপনি আপনি দিনমজুরি কাজ করেন, রাজমিস্ত্রির কাজ, কত করে পান সেখানে?
এবারে দিন মজুরি করে, বুঝতে পারলেন,
আমি আড়াইশো টাকা পাই, তার মানে আমার ঘরে কদিন দেখতে
আড়াইশো টাকা পান। সে আড়াইশো টাকা দিয়ে সংসার চালাবে না ঘর ভাড়া থাকবে?
ওইটাই
সম্ভব নয়।
আর সবাই লোককে
আপনারা যদি একটা জায়গা জোগাড় করতে পারেন কোথাও, যে কারো যে কোনোখানে, ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে একটা বাড়ি করে দেবো। কিন্তু আমি জায়গা কিনে বাড়ি করতে পারবো না, সেটা কারো পক্ষেই সম্ভব হবে না।
না।
সে ওনার পক্ষে বলেন, আমার পক্ষে বলেন, আর কারো পক্ষে বলেন, একটা জায়গার দাম পাঁচ লাখ টাকা, ঠিক আছে, সে পাঁচ লাখ টাকা দিয়ে জায়গা কিনে বাড়ি করে দেওয়া সম্ভব নয়।
হুম হুম, না, বাড়ি বানানো অসম্ভব না।
তো আজকে আপনাদের আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এটা এখানে কিছু টাকা আছে, হ্যাঁ, এখানে পাঁচ হাজার টাকার মতো আছে, এটা আপনি রাখেন, রেখে আপাতত খরচা
আপনি হলেন বড় ভগবান, ওটা আমার ছেলে হাতে দেন, আমাকে দেন না,
ও আমার পাশে দাঁড়িয়েছিল বলে আজকে আমি অত দূর ইয়ে করতে পারলাম।
করবেন।
আমার ছেলেদের
ঠিক আছে দাদা
এই দাদাই
মুখে অনেক খাবার তুলে
ভাইকে একটু
দাঁড়িয়েছে।
দিয়েছে।
আসি।
হ্যাঁ, আমি চাই আপনারা ভালো থাকেন, সুন্দরভাবে থাকেন। এই জায়গার মধ্যে থাকতে কষ্ট হচ্ছে, এটা যে কোনো মানুষ এখানে থাকতে পারবে না, মানে একটা কি বলবো, ছাগল গরু এখানে থাকতে পারবে না।
না,
মানে একটা আজকে এমনই অবস্থা হয়েছিল, একটা সাপের গায়ে উপরে উঠে গেছিল বাচ্চাটার উপর।
বাচ্চাটার উপরে এই যে পুকুরে তো জঙ্গল পুরো।
হ্যাঁ
হ্যাঁ পুরোটাই জঙ্গল এদিকে, মানে
হ্যাঁ, একটা সাপ ওই যে ওই
আচ্ছা আচ্ছা,
কিভাবে থাকছে।
বাচ্চাটার আমার বেটাটার মাথাতে চলে এসেছিলো সাপটা।
হায় রে হায়।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ভালো থাকবেন দিদিভাই, আশীর্বাদ করবেন যেন আপনাদের কাছে আবার আসতে পারি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভালো থাকবেন, ঠিক আছে দাদা।
থাকেন, হ্যাঁ আসছি। আর যেটা বললাম, দেখেন যদি কোথাও জায়গা পান আপনি আমাকে জানাবেন, আমি আবার আপনাদের কাছে আসবো।
দাদা চেষ্টা করতে বলে আমি চেষ্টা করছি, চাপ নেই, আমি জানিয়ে দেবো।
ঠিক ঠিক আছে দাদা। হুম।